সব সখীরে পার করিতে নেব আনায় আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের গয়না সখী গো, ও তোমার মন ভালা না।
ও সুজন স্যারা রে, তোর সাথে প্রেম কইরাই আমি বুইজা গেছি বাউ, খালি খালি ফাও খাবার চাও, এখন তো আর ফাও খাবার সুযোগ পাবা না সখা গো। আমি আজকালকার সেরি, তোমার প্রেমে আমি পড়মু না।
এইসব কথা কইয়া তুমি আমার মন ভাঙ্গো না সখী গো, ও তোমার মন ভালা না।
যতই তুমি তাল বাহানা করো সুজন সখা, রাত নিশিতে পাইবা না গো এই অবাগির দেখা সুজন গো। আমি তোমার প্রেমে পড়মু না, তোমায় আমি ভালোবাসমু না। ও সুজন সেরা রে, যতই করো উড়া উড়ি পারা পারি ডর, মনে আমার নাই রে কোনো ডর। তোমার প্রেমে পয়রাই আমি তোমায় দুধ খাওয়াম না সখা গো। তুমি যতই প্রেমে পড়ো তোমায় আমি ভালোবাসমু না।
ওয়া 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 ওয়া।